আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এবারে 2025 সালের ঈদ কালেকশনে পাকিস্তানি পার্টি ওয়্যার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন ধৈর্য সহকারে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, একেবারে ইউনিক একটা ডিজাইনে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর স্টোনের কাজ করা আছে। ডিজাইনটা কিন্তু একেবারে নতুন পাচ্ছেন। প্যানেলটা কাটার করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে সুতোর স্টোনের কাজ করা আছে দুই পাশে, সাথে একটা প্যান্ট আছে, এই দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, সাইডেও কাজ করা। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একবারে 44 বডি মাপে। আর প্রাইস কেমন থাকবে ভাইয়া এগুলো?
এটা প্রাইসটা থাকবে 3500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3500 টাকা।
প্রতিটা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। এগুলো ঈদ কালেকশনে পাচ্ছেন পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে। দেখেন কালারগুলো দেখেন, যার যে ডিজাইন বা কালারগুলো ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, মার্কেট আসলেও পাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে।
প্রতিটা কালার সুন্দর।
প্রাইস পড়বে 3500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এটার অনেকগুলো কালার চলে আসছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবারে ঈদ কালেকশনে যারা নতুন ডিজাইনে থ্রি পিস দিতে চান এই থ্রি পিসগুলো তুবা ফ্যাশন থেকে নিতে পারবেন। রংকশ কালার গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি সহকারে আপনারা তুহিন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আপনারা অনেকে চেনেন, উনি কিন্তু সবসময় অনলাইনে ডেলিভারি করে থাকে। আর এগুলোর প্রাইস পড়বে 3500 করে, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সর্বশেষ কালারটা দেখাচ্ছি, এটা কালো কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা, সাইজ থাকবে 38 থেকে মিনিমাম 44 এবং 46 বডি মাপে আপনারা চাইলে নিতে পারবেন।
46।
পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটা আপনারা হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন। বিশেষ করে এবারে ঈদ কালেকশনে যারা নতুন ডিজাইনে আপনারা পার্টি ওয়্যার থ্রি পিস দিতে চাচ্ছেন, ভালো মানে ভালো কোয়ালিটি, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন। একেবারে নতুন কালেকশনে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন স্টোন আর সুতোর কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা, অনেক সুন্দর। এটারও ব্যাক সাইডে কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটার হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, স্টোনকে কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে হাতায়। আর সাথে একটা প্যান্ট আছে, যে প্যান্টের প্যানেলে কাজ করা। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, নতুনত্ব পাচ্ছেন, সাইডটা কাটার করা থাকবে।
এটার মধ্যে টোটাল 4টা কালার হবে। হ্যাঁ,
এটার মধ্যে মোট 4টা কালার থাকবে, সাইজগুলো থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 3800 টাকা।
আর এটার প্রাইস পড়বে 3800 টাকা। এই থ্রি পিসটার প্রাইস থাকবে 3800 টাকা।
সালোয়ার কাজ আছে এবং ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস।
ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন অনেক বড় সাইজের পাচ্ছেন। প্রাইস থাকবে 3800 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এবার ঈদ কালেকশনে পাচ্ছেন তুবা ফ্যাশন থেকে।
এটা সালোয়ার, এটা হলো ওড়নাটা।
100% গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন মার্কেটে আসলে। এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. আপনারা এই ঠিকানায় চলে আসবেন।
এটা হলো লাস্ট ওয়ান কালারটা, হ্যাঁ,
আর এই মার্কেটের তৃতীয় তলা তুবা ফ্যাশনে আসলে পাবেন। প্রাইস পড়বে 3800 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে।
একদম 46 বোর্ডের মতো।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটা সম্পূর্ণ আপনার স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পাবেন এবং টাসেল দেওয়া আছে, দেখতেই পারছেন। এটা পুরো বডিতে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, প্যানেলে টাসেল দেওয়া থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা। আজকের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ঈদ কালেকশনে পাচ্ছেন। হাতার মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে দুই পাশে, সাথে একটা প্যান্ট আছে, সেলোয়ার প্যানেলও কাজ করা।
আর সালোয়ারের কাজ থাকবে,
আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন অন্যটা ডিজাইন কিন্তু আলাদা, কাপড়টা আলাদা, অনেক সুন্দর।
ওড়নাটাও কাজ করা।
সো এটার মধ্যে কালার আছে মোট তিনটা, কালারগুলো দেখাচ্ছি। 38 থেকে 46 বডি মাপে আপনি নিতে পারবেন এই পাকিস্তানি থ্রি পিসগুলো এবারে ঈদ কালেকশনে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 3600।
এটার প্রাইস থাকবে 3600 টাকা। এই থ্রি পিসটার প্রাইস থাকবে 3600 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে পাবেন। প্রত্যেকটার ওড়না কিন্তু ছয়াতি থাকবে।
আমরা কিন্তু ঈদের জন্য প্রাইস কমাইনি, বাড়াইনি। আমাদের আগে যা প্রাইস ছিল আলহামদুলিল্লাহ সেম প্রাইসে রেখেছে।
মানে তুহিন ভাই বলতে চাচ্ছেন যে আপনি ঈদের জন্য কোনো প্রাইস আপনি বাড়ান নাই।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস বাড়ানো হয়নি, রেগুলার প্রাইসই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেগুলার প্রাইসই রাখছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনাদেরকে 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে 3600 টাকা।
3600 টাকা।
সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের যে থ্রি পিসটা দেখাচ্ছি এটা কিন্তু হাইনেক কলারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর। অনেকেই আছেন যারা হাইনেক পছন্দ করেন। এটা গলার উপরে খুব সুন্দরভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্ক আর সিকোয়েন্সের কাজ করা আছে, আর পুরো বডিতে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটাও নতুন ডিজাইনে, প্যানেলটা খুব সুন্দরভাবে দেখেন কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন আলাদা। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে, সাথে একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
কাজ করা থাকবে, অন্যটাও কাজ।
এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন, তিনটা কালারই দেখাবো। ওড়নাটা কিন্তু লাক্সারিয়াস, খুবই চমৎকার, সুতোর আর সিকোয়েন্সে কাজ করা। কালারগুলো দেখাচ্ছি। সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এবারে ঈদ কালেকশনে যারা নতুন ডিজাইনে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো তুবা ফ্যাশনে আসলে আপনারা নিতে পারবেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 3800 টাকা।
আর এটার প্রাইস থাকবে 3800 টাকা। এই থ্রি পিসটার প্রাইস থাকবে 3800 টাকা। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, মোট তিনটা কালার পাবেন। 38 থেকে 46 বডি মাপে এটার প্রাইস থাকবে 3800 টাকা। হাইনেক কলারের মধ্যে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ভি শেপ কলারের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা, এটার গলার ডিজাইনটাও আলাদা। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা গর্জিয়াস। এটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন টাসেল দেওয়া আছে, আর উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর আর সিকোয়েন্স আর স্টোনের কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন এবং ব্যাক সাইডটা দেখেন কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দুই পাশে কাজ করা, সাথে একটা প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি। এগুলো ঈদের থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে। আর এটা কালার আছে মোট তিনটা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার আছে।
আর এই থ্রি পিসগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 46 বডি মাপে। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 3700 টাকা।
আর এই থ্রি পিসটার প্রাইস থাকবে 3700 টাকা। এই থ্রি পিসটার প্রাইস থাকবে 3700 টাকা। প্রত্যেকটা থ্রি পিস আপনারা পাকিস্তানি কালেকশনে পাবেন এবারে ঈদ কালেকশনে তুবা ফ্যাশন থেকে।
ওড়নাটা দেখেন
এই আরেকটা কালার দেখেন, 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। প্রাইস কত পড়বে? এটার প্রাইস থাকবে 3700 টাকা।
3700 টাকা।
সাইজ থাকবে 38 থেকে একেবারে 46 বডি মাপে।
একদম
প্রত্যেকটা অন্যায় কিন্তু ছয়াতি থাকবে। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল তুহিন ভাই। তুহিন ভাই কিন্তু আপনাদের জন্য ঈদ কালেকশনে প্রচুর পরিমাণে মানে ড্রেসের কালেকশন নিয়ে আসতেছে। অলরেডি নেক্সট টাইমে কিন্তু আপনাদেরকে কিছু গাররা, গাউন এই ধরনের কিছু স্পেশাল কালেকশন আপনাদেরকে দেখাবে এবারে ঈদ কালেকশনে। সকলেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকান নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু থ্রি পিসগুলো তুহিন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মূলত হচ্ছে এই দোকানের অনার হচ্ছে উনি। আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।